Good afternoon বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব অত্যন্ত মুখরোচক একটি রেসিপি এবং অত্যন্ত অপূর্ব স্বাদের একটি রেসিপি। তোমরা এতক্ষণে থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো যে রেসিপিটি কি হতে চলেছে, আর এর উপকারিতা জেনে তো আমি নিজেই অবাক হয়ে গেছি। কেউ এটাকে বলে খারকোল পাতা, আবার কেউ এটাকে বলে ঘ্যাটকোল পাতা। বিভিন্ন নামে বিভিন্ন জায়গায় এটি পরিচিত। আমি তো বলি খারকোল পাতা। এটি কিনা ছিল গ্রামাঞ্চলের অত্যন্ত জনপ্রিয় খাবার, আর এখন এটি শহরাঞ্চলেও কিন্তু অত্যন্ত জনপ্রিয় একটি খাবার হয়ে উঠেছে। কম বেশি আমরা সবাই এটাকে রান্না করতে পারি, কিন্তু আমি কিভাবে রান্না করি চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো ছোট্ট করে একটু গল্প সেরে নিই। কালকে ফেরার পথে দু আটি এই খারকোল পাতা আমি নিয়ে এসেছি। একদিনকে বাজার থেকে যখন ফিরছিলাম খারকোল পাতা খেতে ভীষণ ইচ্ছা করছিল, দেখেও ছিলাম, কিন্তু আমাকে চাইলো দশ টাকা দাম এক আটি, আর সে আটিতে পাঁচ থেকে ছটা হয়তো ডাল ছিল, আমি আর নিইনি। কিন্তু কালকে যখন দেখলাম আটিটা বেশ মোটা আর দামটাও সেই চেয়েছে দশ টাকা, তো দু আটি নিতে ক্ষতি কি, দু আটিই নিয়ে নিলাম। আর এই পাতা বাটাটা কিন্তু আমার বাড়িতে আমরা তিনটি মাত্র প্রাণী খাবো, আমি, মা আর দিদি। তো চলো পাতাগুলোকে ভালো করে বেছে নিয়েছি, আর এগুলো একটু মনে হচ্ছে তো শুকনো, হ্যাঁ এবার যেহেতু বর্ষার জলে ছিল এটাকে আমি ফ্যানের হাওয়ায় ভালো করে আগের দিন রাত্রে শুকিয়ে নিয়েছি। এবারে জল ঢেলে দেবো, ও বেশ তরতাজা হয়ে যাবে। আর ওই যে ডালগুলো দেখলে, ওই ডালগুলো জানো তো যদি পুঁতে দেওয়া হয় তার থেকেও কিন্তু আবার গাছ উঠে যাবে, এটা আমরা কম বেশি সবাই জানি। আর একটু বলে রাখি, আমার বাপের বাড়িতে কিন্তু এইভাবে ডালগুলোকে পুঁতে দিয়ে ওরা একটা ছোট্টখাট্ট খারকোল গাছের কিন্তু বাগানও করে ফেলেছে। তো চলো আর বেশি কিছু গল্প না বলে সরাসরি রেসিপিতে চলে আসা যাক। আর এবারে খারকোল পাতাগুলোকে আমি ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি, বেটে নেব। আর সঙ্গে নিয়েছি বেশ খানিকটা রসুন আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। আর এখানে বলে রাখি, এই খারকোল পাতা কিন্তু অনেক সময় ধুতে গিয়ে হাত চুলকায়, তা সেটা অনেক সময় না জমির ওপরে ডিপেন্ড করে। আর এটা আমার যখন কোচালাম আমার কিন্তু হাতটা এতটুকুনি চুলকায়নি। আর আরেকটু বলে রাখি, এই খারকোল পাতা কিন্তু অনেকে অনেক রকমভাবেই খায়। আমার মা কিভাবে করতো চলো সেটাকে আগে বলি। আমার মা এরকমভাবে কুচিয়ে আর তারপরে তার মধ্যে রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে কি করতো, কড়াইয়ের মধ্যে টেলে নিত। সর্ষের তেলে কালো জিরে ফোড়ন দিয়ে নুন হলুদ আর সামান্য একটু মিষ্টি দিয়ে ভালো করে টেলে নিত। তারপরে সেই ভাজা শাকটাকে আমার মা শিলে বাটতো। আর আমি কিভাবে করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
খারকোল পাতার গুণাগুণ জানতে গিয়ে আমি তো অবাক হয়ে গেলাম। খারকোল পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, আর আছে অ্যান্টি এজিং উপাদান, যা ত্বকের জন্য খুব ভালো। ত্বক হবে উজ্জ্বল আর কমবে বয়সের ছাপও যদি রোজ এই পাতা বাটাটা খাওয়া হয়। আর টনসিলের ব্যথা, সর্দি কাশি কমাতেও ওস্তাদ এই খারকোল পাতা বাটা। আর এদিকে তো আমি খারকোল পাতাগুলোকে বেশ ভালো করে কিন্তু মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আগে যখন আমার মিক্সি ছিল না তখন কিন্তু আমি শিলনোড়াতেই বেটে নিতাম, আর এখন যখন মিক্সি আছে কেন আর খাটতে যাব বলো। তো চলো, আর এদিকে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে নেব অবশ্যই সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া যে কোনো পাতা বাটা কিন্তু সম্পূর্ণরূপে অসম্পূর্ণ। আমার সর্ষের তেল হয়ে গেছে গরম, আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য কালো জিরে ফোড়ন। আর কালো জিরেটা ভালো মতন ভাজা ভাজা করে এরপরে আমি এই যে যেই পাতাটা বেটে রেখেছিলাম সেই পেস্টটাকে আমি দিয়ে দেব। আর তার আগে গ্যাসটাকে সিম করে নেব, তার কারণ তেলটা আমার বেশ খানিকটা গরম হয়ে গেছে। মুখে যদি স্বাদ না থাকে, যে মানে যদি অরুচি চলে আসে, এই পাতা বাটা কিন্তু অনেকখানি মুখের স্বাদ ফিরিয়ে আনতে সাহায্য করে। আর এদিকে আমি পাতা বাটাটা কিন্তু গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর মিক্সির মধ্যে যেটুকুনি পাতা বাটা লেগে আছে এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দেব, আর সেই জলটা আমি এবারে এই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এই যে আমি মিক্সির মধ্যে দিয়ে নিয়েছি সামান্য জল, আর এবারে এই জলটা দিয়ে দিই কড়াইয়ের মধ্যে। এবার এটাকে ধীরে সুস্থে আমি হতে দেব। কিছুটা জল টেনে এসেছে, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ আর ব্যালেন্সিংয়ের জন্য সামান্য মিষ্টি। আর এই মিষ্টি দেওয়াটা কিন্তু আমার শাশুড়ি মা একদম পছন্দ করে না, তবে নেক্সট টাইম আমি যখন করব তবে চেষ্টা করব মিষ্টিটা না দেওয়ার, বা দিলেও আরও কম দেওয়ার। তোমরা তোমাদের স্বাদ মতন দিয়ে নেবে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা দুটো এক্সট্রা, একটা হলো আমার শাশুড়ি মার জন্য আর একটা আমার জন্য। তার কারণ আমরা কিন্তু একটু ঝালটা বেশি পছন্দ করি, আর দিদির ঝাল বেশি হলেও অসুবিধা নেই, কম হলেও কোনো অসুবিধা নেই। আর এদিকে আমি এটাকে তো আস্তে আস্তে ধীরে সুস্থে সিম করে হতে দিয়েছি, রসটা টেনে গেলেই কিন্তু হয়ে যাবে। আর যে কোনো পাতা বাটাতে কিন্তু তেলটা একটু বেশি লাগে, তাহলে কিন্তু তার টেস্টটা একটু বেশি বোঝা যায়। আর কি করে বুঝবে যে পাতা বাটাটা হয়ে গেছে? আমার মা বলতো যে যে কোনো শাক রান্না বা পাতা বাটা করলে যখন দেখবি সব এক জায়গায় দলা পাকিয়ে এসেছে, খুন্তির গায়ে লেগে এসেছে, তখন কিন্তু বুঝবি যে রান্নাটা হয়ে গেছে। আর এই ক্ষেত্রে দেখো আমার কিন্তু সব এক জায়গায় দলা পাকিয়ে এসেছে আর খুন্তির গায়ে লেগে এসেছে, তার মানে কিন্তু আমার খারকোল পাতা বাটাটা একদম রেডি হয়ে গেছে। এখন দরকার শুধু গরম গরম ভাত। আমরা কম বেশি সবাই কিন্তু এই খারকোল পাতাটাকে চিনি। ওই যে বললাম, কেউ আমরা এটাকে খারকোল পাতা বা ঘ্যাটকোল পাতা নামেই আমরা চিনে থাকি।
তো চলো, এদিকে আমার পাতা বাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখান থেকে আমি আমার জন্য কিছুটা রাখবো আর বাকিটা দিয়ে দেব নিচে। তোমরা সেটা ভালো করেই এতদিনে জেনে গেছো, ভালো মন্দ যাই রান্না হোক না কেন আমাদের কিন্তু এইভাবেই আদান প্রদানটা হয়ে থাকে। আর এখন দরকার শুধু গরম গরম ভাত আর জমিয়ে খাওয়া আর মুখের স্বাদের পরিবর্তন করা আর যা যা এর গুণাগুণ আছে সেগুলো শরীরে অন্তর্ভুক্ত করা। আমার যেহেতু এটা কুকিং চ্যানেল না, তাই আমি কতটা কি পরিমাণে সব কিছু দিয়েছি আমি কিছুই সেভাবে বলতে পারলাম না, সবই নিজের আন্দাজে আমি দিয়েছি। তোমরাও তোমাদের আন্দাজ মতন ট্রাই করো। আর যদি মনে হয় যে রেসিপিটি একটু হলেও ভালো লেগেছে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে আরেকটি ভিডিওর সঙ্গে।